চলুন আজকে ঘুরে আসি। মা ছেলে বাহির হয়ে গেলাম। কোথায় যাব? যাব সান হোজে। এখন রিচমন্ড ব্রিজ ক্রস করতেছি, আমরা সান ফ্রান্সিসকো ক্রস করতেছি আর কি। আর দেখুন ওই তো দূরে বে ব্রিজও দেখা যাচ্ছে। এখানে আপনি তিনটা ব্রিজ ক্রস করে সান হোজে যেতে পারবেন, বে ব্রিজ, রিচমন্ড ব্রিজ আর গোল্ডেন গেট ব্রিজ। আমরা আজকে যাচ্ছি রিচমন্ড হয়ে যাব। আর যাচ্ছি কোথায় সেটা দেখা যাক, যেতে যেতেই বলবো। আর খুবই ভালো লাগতেছিল। দেখুন একেবারেই সমুদ্র দেখা যাচ্ছে বে এরিয়াতে। অতটা ক্যামেরায় ক্যাপচার করা যায় না, কিন্তু অসাধারণ দৃশ্য। সূর্যটা ডুবো ডুবো ভাব, দেখুন সূর্য মামা ঘরে যাচ্ছে। আর বে এরিয়াতে সূর্য মামাকে দেখতে খুবই ভালো লাগে যখন সূর্যটা ডুবে যায়। এই তো এসে গেছি তাজমহল ফ্রেশ সুপার মার্কেট। এটা সান হোজে। কম সময় লাগেনি, আমাদের রোনেত পার্ক থেকে যেতে প্রায় 1.5 ঘন্টার মতো লেগেছে। আর এটা একটা ওরিয়েন্টাল স্টোর আর কি, গ্রোসারি শপ। এখানে সব ধরনের দেখুন অনেক ফ্রুট। এগুলো হচ্ছে খেজুর, খুরমা খেজুর আর কি, কাঁচাটা, পেয়ারা, বরই। এই বরইটা আমাদের ওখানেও পাওয়া যায়, এই জন্য আমি নেইনি, বাট আমি নিয়ে নিয়েছিলাম লিচু। আর এখানে দেখুন পাট শাক, আমি পাট শাক নিয়েছি, তারপরে কলমি শাক নিয়েছি। এখানে সব ফ্রেশ ভেজিটেবলস, বাট এবং তুলনামূলকভাবে আমাদের ওখান থেকে এখানে দামও কম। এজন্য আমি অনেক ধরনের ভেজিটেবলস, শাক, তারপরে এগুলো নিয়ে নিলাম। তারপর আমরা বাজার সদাই সব কিছু নিয়ে বাহির হয়ে গেলাম। দেখুন বাহির হতে হতে সন্ধ্যা হয়ে গেছে। এই তো আমরা চলে আসছি বন্ধু খান। আসলে এই জায়গার জন্যই আমরা আসছি। আমার ছেলে ওর কাজিন, মানে আমার বোনের ছেলের সাথে ও এই রেস্টুরেন্টটা এসেছিল, কয়দিন আগে খেয়ে গেছে। আর এটা একটা বারবিকিউ রেস্টুরেন্ট, আর তার খুবই ভালো লেগেছিল, বাট এখন সে মাকে নিয়ে আসবে, এই জন্য আমাকে এখানে নিয়ে আসছে। আর এখানে সে সেলফ সার্ভিস, দেখতেই পারছেন যে এখানে যার যার যেটা অর্ডার দেওয়া দিয়ে দিয়েছে। আমরা অর্ডার দিয়ে তারপরে কম্পিউটারে অর্ডার দিয়ে আমরা এখানে এসে বসেছি। যখন রেডি হবে তখন এই মনিটরটা সিগন্যাল দিলে আমরা খাবার পিক আপ করবো। এই তো আমরা খাবার পিক আপও করতে এসেছি আমি। আর অনেক খাবার, এর জন্য আমি আর আমার ছেলে দোনোজনেই পিক আপ করেছি। আর এখানে দেখুন সব, এটা হচ্ছে শিক কাবাব, এখানে মশলা ফ্রাইস, প্লেন নান রুটি ছিল, এটা ল্যাম্ব চপ, আর এটা ছিল বটি কাবাব, বিফ বটি কাবাব, আর সামান্য রাইস। এটা ফালুদা, ফালুদাটা অনেক মজার ছিল। আর সব ধরনের খাবারগুলোই, যেহেতু এটা বারবিকিউ রেস্টুরেন্ট, আর এটা সম্ভবত একটা আফগানি রেস্টুরেন্ট, আর নামটাও তো খান, মানে বন্ধু খান রেস্টুরেন্টের নাম। আর খাবারগুলো মাশাআল্লাহ অনেক ভালো ছিল, কিন্তু ওদের যে চাটনিগুলো সেগুলোতে ওরা কোনো একটু সুইটনেস রাখেনি। তেঁতুলের চাটনি, তারপরে পুদিনার চাটনি, আমার কাছে একটু সুইট হলে ভালো লাগে চাটনিতে। বাট কাবাবগুলো খুবই ভালো ছিল আলহামদুলিল্লাহ। আর এতগুলো খাবার আমরা মা ছেলে তো সব খেতে পারবো না, আমরা খেয়েছি, তারপরে কিছুটা বাসায় পার্সেল করে নিয়ে আসছিলাম। আর এটা ছিল রাইস, বাট ওদের মশলা ফ্রাইসটা খুবই মজার ছিল। আর নানটাও ভালো ছিল, প্লেন নান। এটা আমি আমার প্লেটটা সাজিয়ে নিয়েছি। এটা আমরা এখন খাবার শেষে চলে যাচ্ছি, একটু রেস্টুরেন্টটা ঘুরিয়ে আপনাদের দেখিয়ে দিলাম। এই তো বন্ধু খান, the original barbecue, এটা ছিল রেস্টুরেন্টের নাম। মানে আমাদের বলতে পারেন যে আমরা মা ছেলে পাগল, আমরা এত এত দূর ড্রাইভ করে এসেছি। না, আমরা মাঝে মাঝে এরকম করি, আমরা অনেক দূরে দূরে ড্রাইভ করি, এর আগেও আমি শেয়ার করেছি। বাট বলা আছে না যে যেখানে ভালো লাগে, খাবার ভালো, সেখানে দূরে যেতেও ভালো লাগে। এটা রেস্টুরেন্টের বাইরের ইয়াটা, ভিউটা খুবই ভালো, সুন্দর লাগছিল। এই তো আমরা রওনা করে দিয়েছি, রাত্র হয়ে গেছে, প্রায় 10টা বেজে গেছে আমাদের রেস্টুরেন্ট থেকে বের হতে হতে। এটা আমরা সান ফ্রান্সিসকো ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের সামন দিয়ে যাচ্ছি, কারণ আমরা রিচমন্ড ব্রিজ দিয়ে আসছিলাম। হ্যাঁ, এখন আমরা যাব গোল্ডেন গেট ব্রিজ দিয়ে। দেখুন একেবারে পুরা সিটিটা দূর থেকে ফ্লাইওভার থেকে দেখা যাচ্ছে। আর অনেক ভিডিও করেছিলাম, বাট ভিডিও লং হয়ে যাবে, তাই আমাদের জার্নিটা আমি পুরাটা শেয়ার করিনি। রাতের গোল্ডেন গেট ব্রিজটাও দেখতে অসাধারণ লাগতেছিল।
খুবই ভালো লাগতেছিল গোল্ডেন গেট ব্রিজটা রাতের বেলা। আর রাতে খুবই ভালো লাগে ড্রাইভ করতে। অনেক সুন্দর সুন্দর গান বাজছিল, বাট কপিরাইটের জন্য এগুলো আমার সব ক্যান্সেল করতে হয়েছে। আর এই তো এখানে একটা টানেল আছে, এই টানেলটা গোল্ডেন গেট ব্রিজের একটু পরেই পড়ে আর কি। আর এই জায়গাটা আমার খুবই ভয় লাগে, অনেক একটা ভুতুড়ে এলাকা, এখানে প্রচুর গাছ আছে। তারপরে বাসায় আস্তে আস্তে প্রায় একেবারে 12টা বেজে গিয়েছিল। আর কি কি নিয়ে আসছি দেখুন। আর এই যে স্পাইসি চানাচুরটা খুবই মজার ছিল। গাডি নিয়ে আসছি, চিচিঙ্গা নিয়ে আসছি, তারপরে কলমি শাক নিয়ে আসছি, তারপরে করলা নিয়ে আসছি, লাউ নিয়ে আসছি, তারপরে পাট শাক নিয়ে আসছি, লাউ শাক নিয়ে আসছি। আর লাউ শাকের রেসিপি অবশ্যই আমি এগুলো শেয়ার করব। আর পাট শাকের অনেক রেসিপি আমার আছে, এগুলো শেয়ার করব না। বেগুন নিয়ে আসছি, বাট বললাম না ওখানে দাম অনেকটা কম। আর এটা হচ্ছে বুট ভাজাটা, রোস্টেড চানা। আমার কাছে ভাজাটা ভালোই লাগে, সফট থাকে। অত একটু মুসুরি ডালও নিয়ে আসছি, বাসায় আছে, তারপর ওখানে একটু দাম কম, বাট মজা ছিল লিচুটাও অনেক মজা, আলহামদুলিল্লাহ।